জাসদের জন্ম হয়েছিল ৭৩ সালে। সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশে যখন চতুর্দিকে বিভিন্ন ধরনের অনিয়ম বিশৃঙ্খলা দেখা দিল, বিশেষ করে লুটপাট, মানুষের জীবন হরণ যখন ব্যাপক আকার ধারণ করল, তখন জাসদ নূতন বক্তব্য নিয়ে আসলো, বৈজ্ঞানিক সমাজতন্ত্র নাম। তারা এগুলোর বিরুদ্ধে তাদের ভয়েস রেইজ করল এবং সেই সময় শুধু বাংলাদেশের ভিতরে লোকেরাই যে লুটপাটে ব্যস্ত ছিল তা না, যারা আমাদের মিত্র হয়ে ঢুকেছিলেন তারাও অনেক লুটপাটে শরিক হয়ে গিয়েছিলেন, যার কারণে যশোরে একটা বড় ঘটনাও ঘটে গেছিল। মুক্তিযুদ্ধে নবম সেক্টরের যিনি সেক্টর কমান্ডার ছিলেন মেজর জলিল, তিনি কোনো একটা দেশের বাহিনী যখন আমাদের দেশের সম্পদ নিয়ে তাদের দেশে যাওয়ার জন্য রওনা করেছিল, তখন তিনি এটা রুখে দিয়েছিলেন এবং এই অপরাধে তাকে কিন্তু ক্লোজ করা হয়। পরবর্তী পর্যায়ে তাকে চাকরি থেকে ডিসমিসও করা হয়। অথচ এটা ছিল তার দেশপ্রেমের দাবি। মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার, সেই সাথে একজন সেনা অধিনায়ক, তিনি তো এই দায়িত্বই পালন করবেন। তো এই সমস্ত বাড়াবাড়ি বৈষম্যের বিরুদ্ধে, লুটতরাজের বিরুদ্ধে জাসদের এক ধরনের রাজনৈতিক জন্ম এবং উত্থান শুরু হয়। যুব সমাজ সবসময়ই একটা সমাজে যখন অন্যায় অপরাধ হয়, তখন একটা অংশ তার সাথে জড়ালেও আপামর যুব সমাজ সবসময়ই কিন্তু অন্যায়ের ব্যাপারে প্রতিবাদী হয়ে ওঠে। ফলে ওই সময়টা ছাত্র যুব সমাজ ঝুঁকে পড়ে জাসদের রাজনীতির দিকে। তাদেরও ছাত্র সংগঠনের নাম ছাত্রলীগ ছিল, তো ওরা ছাত্রলীগ ব্র্যাকেটে লিখতেন জাসদ। আমরা ওই জায়গা থেকে, অনুভূতির ওই জায়গা থেকে এখানে জড়ায় পড়ি। প্রসঙ্গত এটা সবসময় বলতে চাই না, কিন্তু এখন প্রশ্নের কারণে উত্তর দিতে গিয়ে বাধ্য হলাম বলতে। আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। তো শহীদরা যারা জীবন দিলেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, যারা লড়াই করলেন বুক চিতিয়ে, তারা তো মারাও যেতে পারতেন। যারা শহীদ হলেন এবং যারা জীবন দিয়ে লড়াই করলেন, জীবন বাজি রেখে লড়াই করলেন, কার্যত তাদের এই ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করা হলো না স্বাধীন বাংলাদেশে।
ওই অনুভূতি এবং প্রতিবাদের জায়গা থেকেই মূলত জাসদ ছাত্রলীগে সম্পৃক্ত হই। বয়স এনাফ না হওয়ার কারণে ইমোশন অবশ্যই ছিল, এটা স্বীকার করতে হবে। পরবর্তী পর্যায়ে আবার জাসদ নিজেরাই যখন থানার অস্ত্র লুট, বিভিন্ন জায়গায় আরও কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেললো, যেটা ছিল জনস্বার্থ বিরোধী, এই বিশৃঙ্খল পরিবেশ দেখে আবার চিন্তায় পড়ে গেলাম যে তাইলে কি কড়াইয়ের মাছ আবার মানে চুলাই পড়ে গেলাম কিনা। তখন রাজনীতি আসলে ছেড়েই দিই, ছাত্র রাজনীতি। কিছুদিন আমি একদম এগুলা থেকে এলোপ ছিলাম। এই সময় আমি ইন্টারমিডিয়েটের ছাত্র থাকাকালীন কলেজের গ্রন্থাগার এবং হোস্টেলের মসজিদ গ্রন্থাগার, এই দুই জায়গা থেকে বিভিন্ন ধরনের নভেলের পাশাপাশি ইসলামী বই পড়াও শুরু করি। এবং আমার প্রথম ইসলামী বই পড়া আসলে আল কোরআন। থানভী রহমতুল্লাহ আলাইহির একটা তাফসির ছিল, যেটাকে তাফসির আশরাফি বলা হতো। সেটা দিয়েই আমি আসলে কোরআনকে জানা শুরু করি। এর আগে জাস্ট কোরআন তেলাওয়াত করতে পারতাম, কিন্তু কোরআনের কোনো মিনিং বুঝতাম না। এই তফসিরটা যখন পড়তে থাকলাম, তখন আস্তে আস্তে আমার মধ্যে ভাবান্তর হতে থাকলো যে রাজনীতি তো কোরআনেই আছে এবং এটা সর্বশ্রেষ্ঠ রাজনীতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, বিশাল রাষ্ট্রের শাসক ছিলেন, যোদ্ধা ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, তিনি তো সব কাজই করেছেন। কার্যত মসজিদে নববী ছিল তার পার্লামেন্ট এবং এটাও ছিল তার মিনিস্টার হাউস, সব কিছু এখান থেকেই সব কাজ সম্পাদন করতেন। যেহেতু আল্লাহর ঘর মসজিদে বসে তিনি রাষ্ট্রের কার্যাবলী সম্পাদন করতেন, সেই কারণে আল্লাহর সাহায্য পেতেন। আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর বিধান অনুযায়ী মানুষের উপরে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার তিনি চেষ্টা করেছেন। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তার হাতে গড়ে উঠেছিলেন এমনভাবে যে তাদের জীবনে ব্যক্তিগত কোনো চাহিদা ছিল না, বরঞ্চ তারা মানব সমাজকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর আনুগত্যের দিকে নিতে চেয়েছিলেন। এটাই তারা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছেন, যার ফলে বিশাল বিস্তৃত সাম্রাজ্যের মানুষকে তারা সুশাসন উপহার দিতে পেরেছিলেন। নারী পুরুষ নির্বিশেষে সকলকে মর্যাদার আসনে বসিয়েছিলেন। এতিম বিধবারা উপেক্ষিত যারা ছিল সমাজে, কোনো মানুষ যাদেরকে গণ্য করা হতো না, তাদেরকে মর্যাদার আসনে আসীন করা হয়। যোগ্যতা মেধার ভিত্তিতে মানুষ রাষ্ট্র গঠনে এবং দেশের উন্নয়নে তারা অবদান রাখতে পারে। এই বিষয়গুলো যখন আমার সামনে আসলো, তখন আমি খুঁজতে থাকলাম যে এরকম কাজ করা কোনো সংগঠন আছে কিনা, এবং সেই খুঁজতে খুঁজতেই শেষ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সন্ধান পেলাম।
এভাবেই তাদের সাথে আমি সম্পৃক্ত হই।